ইমুতে আপনাকে যে কল দিবে সে আপনার পছন্দের সেট করা গানটি শুনতে পারবে। ইমুতে আপনাকে যে কল দিবে আপনি পছন্দ করে যে গানটা আপনি সেট করে দিবেন ওই ব্যক্তি সেই গানটি শুনতে পারবে। এই কাজটি কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনি আপনার ইমু অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ইমু অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমু অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন, প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে আপনি ফাংশনস এই অপশনে ক্লিক করে দিবেন। ফাংশনস অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম যে দেখেন স্ক্রল করতে হবে না, এখানে কিন্তু স্ক্রল করার অপশন নাই, জাস্ট এই অপশনগুলো আছে। আপনি জাস্ট এখান থেকে একদম নিচে দেখেন কলার টুন নামে একটি অপশন দেখতে পারবেন। সো আপনি যে কাজটি করবেন এখান থেকে কলার টুন এই অপশনে ক্লিক করে দিবেন। কলার টুন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে টপ 50, এখানে যে ট্রেন্ডিং এখানে ওয়াচগুলো আছে, গজলগুলো আছে, মিউজিকগুলো আছে, আপনি সেগুলো এখান থেকে সিলেক্টেড করে করে আপনি এখান থেকে সেট করতে পারবেন। তাছাড়া এখান থেকে ট্রেন্ডিং অপশনে ক্লিক করে ট্রেন্ডিং যে মিউজিকগুলো, যে গজলগুলো আছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনি সেট করতে পারবেন। তারপর এখানে ইসলামিকে ক্লিক করলে ইসলামিক যতগুলো গজল আছে, যতগুলো ওয়াচ আছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি ক্যাটাগরিগুলো দেখে দেখে আপনার যে ক্যাটাগরির মিউজিক ভালো লাগে সেটা আপনি এখান থেকে সিলেকশন করে আপনি কলার টোন হিসেবে সেট করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন আপনার পছন্দের গান কিংবা পছন্দের মিউজিকটা আপনি সেট করবেন, সেটা কীভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যে কাজটি করবেন এখান থেকে দেখেন একটি তীরের মতো আইকন দেখাচ্ছে, ডাউনলোডের একটা আইকন দেখাচ্ছে। আপনারা কি করবেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন দুটো option, import music, import from video. অর্থাৎ ইম্পোর্ট মিউজিক অপশনে ক্লিক করলে আপনার ফোনের মাই ফাইলসে নিয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনের মাই ফাইলসের মেমোরি যে অপশনটা আছে সেখানে নিয়ে যাবে। এবং সেখান থেকে আপনার পছন্দের যে আপনার ডাউনলোড করা মিউজিকগুলো আছে কিংবা গজলগুলো আছে সেগুলো আপনি এখান থেকে অপশনে এখান দেখেন ডাউনলোড কিংবা অডিওতে ক্লিক করে করে এখান থেকে আপনি খুঁজে সেটাকে সিলেকশন করে আপনি এখান থেকে সেই মিউজিকটা আপনি সেট করতে পারবেন কিংবা সেই গজলটা আপনি সেট করতে পারবেন। তখন কি হবে, যে আপনাকে কল দিবে ওই ব্যক্তি কিন্তু আপনি এখানে যে গজল কিংবা মিউজিকটা আপনি সেট করবেন সেটাই শুনতে পারবে। এরপর দেখেন আরেকটি কাজ হচ্ছে ইনপুট ফ্রম ভিডিও, এই অপশনে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো ভিডিও গান আছে, গজল আছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি যে গজলটি কিংবা যে গানটি আপনি সেট করবেন ভিডিও, সেটাই কিন্তু আপনার কলারটোন হিসেবে সেট হয়ে যাবে, অর্থাৎ ওই ভিডিওটা অডিওতে এখানে কনভার্ট হয়ে সেট হয়ে যাবে। তখন কি হবে, আপনাকে যে কল দিবে সে ওই লোকটি আপনি যে এখানে মিউজিকটা কিংবা গানটি গজলটি আপনি সেট করবেন সেটা কিন্তু শুনতে পারবে।
সো এটাই হলো মূলত কাজ, আপনার পছন্দের আপনার মিউজিকগুলো আপনি এখান থেকে সেট করতে পারবেন। এখানে কিন্তু ট্রেন্ডিংগুলো দেওয়া আছে, আপনার পছন্দেরগুলো আপনি এখানে নাও পেতে পারেন। আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি যে কাজটি করবেন, ইউটিউব থেকে প্রথমে, টিকটক থেকে প্রথমে আপনার পছন্দের মিউজিকটা আপনি ডাউনলোড করে ফেলবেন, আপনার গ্যালারিতে আপনি ডাউনলোড করে ফেলবেন এবং সেখান থেকে আপনি ইনপুট মিউজিক হলে, অডিও হলে ইনপুট মিউজিকে ক্লিক করে সেখান থেকে আপনি সেট করতে পারবেন এবং ভিডিও হলে ইনপুট ফ্রম ভিডিওতে ক্লিক করে আপনি সেখান থেকে সেট করতে পারবেন। তবে আরও একটি মজার বিষয় হচ্ছে, আপনি এখানে যে মিউজিক কিংবা যে ভিডিওটা আপনি সেট করবেন সেটা কিন্তু আপনাকে যে কেউ কল দিলে সেটা কিন্তু আপনার ফোনে রিংটোন হিসেবে সেট হয়ে যাবে। এটা কিন্তু ইমুতে নতুন আপডেট, এটা আমার কিছু করার নেই, এটা কিন্তু ইমু থেকে সেট করা। অর্থাৎ আপনি এখানে যে মিউজিকটা আপনি সেট করবেন সেটা আপনাকে যে কল দিবে সেও শুনতে পারবে, আপনাকে যে কেউ কল দিলে আবার আপনার রিংটোন হিসেবে বাজবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।